বিজয় দিবসে নাঙ্গলকোট প্রাইভেট হাসপাতাল ও ক্লিনিক মালিক সমিতির পক্ষ থেকে স্মৃতিসৌধে পুষ্পস্তবক অর্পণ।
আপনারা দেখছেন সিএসটিভি, আমরা জনতার কথা বলি।
কুমিল্লার নাঙ্গলকোট প্রাইভেট হাসপাতাল ও ক্লিনিক মালিক সমিতির পক্ষ থেকে মহান বিজয় দিবস উপলক্ষে মুক্তিযুদ্ধে আত্মোৎসর্গকারী সব শহীদ ও বীর যোদ্ধাদের প্রতি বিনম্র শ্রদ্ধা নিবেদন করে পুষ্পস্তবক অর্পণ করা হয়। ষোলো ডিসেম্বর মঙ্গলবার সকালে নাঙ্গলকোট উপজেলা পরিষদ প্রাঙ্গণের স্মৃতিসৌধে এই পুষ্পস্তবক অর্পণ করা হয়। পুষ্পস্তবক অর্পণকালে উপস্থিত ছিলেন নাঙ্গলকোট প্রাইভেট হাসপাতাল ও ক্লিনিক মালিক সমিতির সভাপতি, জামানস ক্লিনিক ও মাইডার হোম ব্যবস্থাপনা পরিচালক মোহাম্মদ বশিরুজ্জামান, সহ সভাপতি আধুনিক হাসপাতাল ব্যবস্থাপনা পরিচালক ওমর ফারুক, সাধারণ সম্পাদক নাঙ্গলকোট জেনারেল হাসপাতাল চেয়ারম্যান কামরুল হোসাইন স্বপন, যুগ্ম সাধারণ সম্পাদক পদ্মা হাসপাতাল ব্যবস্থাপনা পরিচালক ইসমাইল হোসেন, স্বাস্থ্যসেবা সম্পাদক popular diagnostic chairman doctor Shahin Alam, দপ্তর সম্পাদক মাতৃছায়া ম্যাটারনিটি ক্লিনিক পরিচালক সোহেল রানা সহ সমিতির অন্যান্য নেতৃবৃন্দ ও সদস্যবৃন্দ। পরে বিশিষ্ট সমাজসেবক ও রাজনীতিবিদ মোহাম্মদ বশিরুজ্জামান খান উপজেলা প্রশাসনের আয়োজনে অনুষ্ঠিত বিজয় মেলা মিনি স্টেডিয়ামে আয়োজিত বিজয় দিবসের কুচকাওয়াজ ও পুরস্কার বিতরণ অনুষ্ঠানে অংশগ্রহণ করেন।